বান্দরবান শুধু একটি জায়গা নয়, এটি স্বর্গীয়ময় স্থান, যার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে নৈসর্গিক সৌন্দর্য। আর এই পাহাড়ের অপরূপ নৈসর্গিক সৌন্দর্য দেখার জন্য আমি রওনা দিয়েছিলাম Kristong rungrang সামিটের উদ্দেশ্যে। পাহাড়ের বৈচিত্র্যময় রূপ, গভীর সবুজ বন আর সরল মানুষগুলোর চোখে মুখে যে আন্তরিকতা, সবকিছু মিলে যেন জীবন থেমে গিয়ে এখানে নতুনভাবে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ দেয়। সবাইকে ক্রিস্তং ভ্রমণের আরও একটি ভিডিওতে স্বাগতম। ক্রিস্তং পাহাড় সামিট শেষ করে এখন আমি রয়েছি মিনিয়াং পাড়ায়। ক্রিস্তং অভিযানের প্রথম পর্বটি ইতিমধ্যেই ইউটিউবে আপলোড করা হয়েছে। যারা প্রথম পর্বটি দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এই পাহাড়ের যাত্রা শুরু করেছিলাম অজানাকে জানার নেশায় এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে ছুঁয়ে দেখতে আর প্রকৃতির নিস্তব্ধতায় হারিয়ে যেতে, যেখানে প্রতিটি বাঁকে বাঁকে ছিল চমকে দেওয়ার মতো সৌন্দর্য।
গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আলীকদম থেকে একুশ কিলো হয়ে খেমচমপাড়ায় আসতে হয় এবং খেমচমপাড়ায় রাতে থেকে কিভাবে বান্দরবানের চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং অভিযানে যেতে হয়। এবং এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে rungrang সাবমিট করতে হয়। সেজন্য আমি এখন চলে যাব মিনিয়াং পাড়ায়, সেখানে রাতে থেকে পরের দিন দেখাবো কিভাবে লুংলাং অভিযানে যেতে হয়। তো চলুন এখন মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে রওনা দিই।
এখন খেমচমপাড়া থেকে হাঁটা শুরু করে যাচ্ছি সুন্দর একটি পথ ধরে মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে। হঠাৎ পাহাড়ের অপরূপ সৌন্দর্য ধরা দিল আমাদের কাছে। পাহাড়ের ঢাল ঘেঁষে ছোট্ট একটি ঝুমঘর রয়েছে এবং সাথে পাহাড়ের ঢালে ঝুম চাষ করেছে পাহাড়ি মানুষেরা। এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দুই চোখ ভরে দেখতেছিলাম আর ভাবতেছিলাম জীবন আসলে কতটা সরল এখানে।
লোংলাংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করার পথেই পড়ছে আপনার ওই যে লোংলাং দেখা যায়, এখান থেকে খুব কাছে দেখা যায়, কিন্তু আসলে এটা অনেক দূরে এবং উঁচা। আর এর চেয়ে বড় কথা হলো আমরা আজকে লোংলাং যাচ্ছি না, আজকে টাইম নাই। আজকে আমরা যাচ্ছি মিনিয়াং পাড়ায়, সেখানে থাইকা পরের দিন সকালবেলা লোংলাং সাবমিটের উদ্দেশ্যে যাত্রা শুরু করব এবং সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করব। সেজন্যই এত কষ্ট করা, যাতে সুন্দর একটা ভিউ পাই, মেঘ পাই।
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটছি পাহাড়ের উঁচু নিচু ঢালপথ ধরে। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট হাঁটার পর গাইড আমাকে বলল মাত্র নাকি অর্ধেক পথ অতিক্রম করেছি। সত্যি আপনি এখানে আসলে প্রকৃতির এক ভিন্ন রূপ দেখতে পাবেন।
মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে প্রায় দুই ঘন্টা ট্রেকিং করার পর ঠিক এই জায়গাটি থেকে ওই যে নিচে আপনার মিনিয়াং পাড়া দেখা যাচ্ছে। আমাদের গাইড বলল এইখান থেকে নাকি মাত্র দুই মিনিটের পথ। আমি যদি দেখাই, ওই যে দূরে আপনার সেই মিনিয়াং পাড়াটি দেখা যাচ্ছে, কাঙ্ক্ষিত সেই মিনিয়াং পাড়া, যেখানে আজকে রাতে থাকবো এবং রাতে খাওয়া দাওয়া হবে এবং কালকে সকালে দেখাবো লোংলাংয়ের ভিউ। আমি এখন আছি মিনিয়াং পাড়ায়। অবশেষে দুই ঘন্টা ট্রেকিং এর পর আমি কিন্তু চলে এসেছি সেই মিনিয়াং পাড়ায়। আসলে মিনিয়াং পাড়ায় অন্যরকম একটা ফ্যাসিলিটি আছে, যেটা কিনা আপনার সোলারের মাধ্যমে ওই power bank tower bank charge দিতে পারবেন। আর এইখানে কিন্তু ফোর জি নেটওয়ার্ক আছে। যারা যারা নেটওয়ার্ক নিয়ে চিন্তা করতেছিলেন যে এতক্ষণ আমরা আসছিলাম নেটওয়ার্কের বাইরে, এখন কিন্তু আপনার নেটওয়ার্ক আছে, ডাটা চালু হয় এবং সুন্দরভাবে ইন্টারনেট ইউজ করা যায়।
এই বিশাল পাহাড়ের গহীনে ছোট্ট ছোট্ট স্বপ্ন নিয়ে কিছু মানুষের অক্লান্ত পরিশ্রমে তৈরি এই মিনিয়াং পাড়া, যার সৌন্দর্য যে কোনো পাহাড় প্রেমীকে মুগ্ধ করবে। এখন এই মিনিয়াং পাড়ার একটি ঝুমঘরে আমরা আজকে রাত্রি থাকব এবং পরের দিন সকালে রুংরাং সামিটের যাত্রা শুরু করব। এখন একটু বিশ্রাম করব এবং বিকেলবেলা মিনিয়াং পাড়াটি ঘুরে ঘুরে দেখব।
এখন দেখবো এই মিনিয়াং পাড়ার মানুষের জীবনযাত্রা কেমন এবং এখানে কি কি রয়েছে সেগুলো, এবং সুন্দরভাবে এটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন সেদিকে যাওয়া যাক। এই মিনিয়াং পাড়ায় রয়েছে গরু, আর সাথে রয়েছে ইন্টারেস্টিং একটা জিনিস, যেটা হচ্ছে এইটা। এইটা কিন্তু গরু না, হ্যাঁ, এটা হচ্ছে আপনার গয়াল, যেটা আপনার বই খাতায় লেখা থাকে আরেকটা পশুর নাম, যেটা হচ্ছে আপনার গয়াল। সেই গয়াল হচ্ছে এটা, গরুর মতোই দেখতে।
রাতে আমরা সবাই মিলে একসাথে বসে রাতের খাবার খাচ্ছি এবং অনেক আনন্দ করছি এবং খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে পাহাড়ের বুকে সূর্য উদয় দেখার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। আমি এখন আছি মিনিয়াং পাড়ায়। এখন প্রায় সকাল ছয়টা বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি মিনিয়াং পাড়াটা ঘুরে দেখার জন্য। এই ঘরটাতে আমরা রাতে ছিলাম, এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই জুমঘরগুলো থেকে কিন্তু ঠিক এইভাবেই নামতে হয়, কারণ এগুলো মাটি থেকে প্রায় পাঁচ ফুট উপরে সিঁড়ি বানায় রাখছে ওরা, গাছ কাইটা, এগুলো দিয়ে নামতে হয় এবং উঠতে হয়, যেটা আসলে অন্যরকম।
মিনিয়াংপাড়া থেকে সকালের নাস্তা শেষ করে এখন আমি রওনা দিচ্ছি রুংরাংয়ের উদ্দেশ্যে। আমার আজকের রুংরাংয়ের অভিযানটি শুরু হচ্ছে মিনিয়াংপাড়া থেকে। এখন প্রায় সকাল সাতটা বাজে। দেখা যাক যে রুংরাংয়ে উঠতে কতক্ষণ লাগে এবং রুংরাংয়ের আসল সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব এবং সাথে থাকবে পথের কত কষ্ট এবং যোগের আক্রমণ সব কিছুই। আর সাথে কিন্তু পানি নিয়ে যেতে হবে, আমরা কিন্তু সাথে এক লিটার করে পানি নিয়ে যাচ্ছি। রুংরাঙে উঠতে কিন্তু ভালো কষ্ট হবে, চলুন সেদিকে যাওয়া যাক। মিনিয়াংপাড়া থেকে হাতে করে পানির বোতল নিয়ে চলে যাচ্ছি রুংরাং সামিটের উদ্দেশ্যে। আর এইখানে একটা ঘটনা ঘটছে, আমাদের যে গাইড রাজুদা, উনি সকালবেলা উঠা কোথায় চলে গেছে বলতে পারি না, কিন্তু কালকে আমাদের কিন্তু রুংরাঙের রাস্তাটা উনি দেখাই দিছিল। তো সেক্ষেত্রে আমরা গাইড ছাড়াই রুংরাঙের পথে যাত্রা শুরু করতেছি। দেখা যাক সামনে কি হয়, আমরা কি আসলে রুংরাঙে পৌঁছাতে পারবো কি না, না অর্ধেক রাস্তায় ঘুরে আসতে হবে, নাকি আমরা রাস্তা হারিয়ে ফেলবো, সেটাই দেখব আজকের অভিযানে। চলে এসেছি ওয়াই জংশনে। এই জায়গাটির নাম ওয়াই জংশন হওয়ার কারণ হচ্ছে এখানে তিনটা রাস্তা, যার মধ্যে এই যে নিচ থেকে আমরা যেটাতে আসছি সেটা হচ্ছে মিনিয়াংপাড়ার রাস্তা, আর ঠিক এটার বরাবর নিচের দিকে নেমে গেছে আপনার খেমচমপাড়ার রাস্তা। আর আমরা যেটা দিয়ে উঠবো সেই রাস্তাটা হচ্ছে আপনার রুংরাঙের রাস্তা। ঠিক তিনটি রাস্তার মিলন স্থানকে এটাকে বলা হয়েছে আপনার ওয়াই জংশন। ঠিক বরাবর এই রাস্তাটি দিয়ে আমি চলে যাব রুংরাঙের চূড়া সাবমিট করার উদ্দেশ্যে। এখন যাচ্ছি ঠিক এই রাস্তাটি ধরে। ওয়াই জংশনে একটু বিশ্রাম নেওয়ার পর পানি খেয়ে আবার অনেকটুকু ট্রেকিং করার পরে এমন একটা ভিউ পয়েন্টে আসছি যেখান থেকে আপনার ওই দূরের একটা সুন্দর পাহাড় দেওয়া যাইতেছে, যেটার সাথে আপনার মেঘে খেলা করতেছে, একদম মেঘ পাহাড়টা ঘেসে ঘেসে যাচ্ছে। আর পাশে ঝুমঘর রয়েছে, ওইটাও খুব সুন্দর। আমি যদি আপনাকে ড্রোনের মাধ্যমে দেখাই আপনি বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর মেঘ যাইতেছে, একদম মেঘগুলা সুন্দরভাবে পাহাড়কে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, যেটা দেখে অনেক ভালো লাগতেছে।
রুংরাঙের চূড়ার একদম কাছাকাছি আসার পর এখানে এই জুম ঘরগুলো আর সাথে জুম চাষগুলো আপনার বেড়া দিয়ে রেখে দিছে, কিন্তু মেন যে ভিউ পয়েন্ট সেটা হচ্ছে আপনার এই বেড়ার ওই পারে। ওরা আসলে অনেক কঠিনভাবে বেড়াটা দিয়ে রাখছে, তো ওই বেড়ার ভিতর দিয়া ওই জুম পয়েন্টে যাওয়ার চেষ্টা করব। ওইখানে গিয়ে আসল ভিউ পয়েন্ট আপনাদেরকে দেখাবো। ওইখান থেকে নাকি সারপাইন ঝর্ণাটা খুব সুন্দরভাবে দেখা যায়, আর ওইখান থেকে আরেকটা পাড়াও দেখা যায়, যে পাড়াটা হচ্ছে খেমচম পাড়া। চলো পরে দেখতেছি।
Rungrang পাহাড় প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল। Rungrang পাহাড়ের উচ্চতা প্রায় দুই হাজার দুইশো ফিট। এই Rungrang সামিট পয়েন্টে আসলে নিজের ভিতরে এক অন্যরকম আনন্দ কাজ করে। আপনি যখন Rungrang পাহাড়ের উঁচু নিচু ঢালপথ পাড়ি দিবেন এবং শেষ পর্যন্ত Rungrang সামিট করবেন, নিজেকে নতুনভাবে চিনতে পারবেন এবং আপনার দীর্ঘদিন বেঁচে থাকা এবং জীবনকে উপভোগ করার ইচ্ছা বাড়বে।
এই লুংরাং চূড়ায় আসার পরে এইখান থেকে দূরে একটা ঝর্ণা দেখা যাইতেছে, যে ঝর্ণাটা হচ্ছে সাংপ্রাইন ঝর্ণা। তো দূর থেকে দেখা যাইতেছে, আসলে চোখ দিয়ে দেখা যাইতেছে। তো এখন ড্রোন পাঠাবো, ড্রোন পাঠায় এটা সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। এই Rungrang পাহাড়ের সর্বস্তরের চূড়াটি অভিযান শেষ করে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করে এখন আবারও চলে যাচ্ছি মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে, এবং সেখান থেকে শুরু হবে এক নতুন অভিযান, যেটা হচ্ছে আরো বেশি ভয়ঙ্কর এবং দুর্ধর্ষকর। যেটা হচ্ছে আমরা যাব আলীকদমে নদী পথে, তাও আবার স্পিড বোটে করে, এবং নদীটা নাকি অনেক ভয়ঙ্কর এবং নদীর সৌন্দর্য অনেক সুন্দর। চারপাশে সৌন্দর্য দেখাবো।
রুংরাঙের চূড়া থেকে নিচের দিকে নামছি। আসলে দুই দিন নেটওয়ার্কের বাইরে এবং ইলেকট্রিসিটিবিহীন জীবন আসলে অনেক সুন্দর, কিন্তু সমস্যা হলো আপনাদেরকে দেখানোর জন্য যে ফুটেজ কালেক্ট করি ড্রোন দিয়ে অথবা মোবাইল ফোন দিয়ে অথবা ক্যামেরা দিয়ে, সেগুলো চার্জ করাটা একটু টাফ ব্যাপার। দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে পাওয়ার ব্যাংক দিয়ে আপনার এই যে ড্রোনের ব্যাটারি চার্জ করতেছি, কারণ সামনে নদীর ভিউ নিতে হবে।
আবারও দুই ঘন্টা তিরিশ মিনিটের পথ পাড়ি দিয়ে চলে আসলাম মিনিয়াং পাড়ায়। এখানে আর সময় নষ্ট না করে এখনই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রওনা দিব দুসুরি বাজারের উদ্দেশ্যে।
এটা হচ্ছে মিনিয়াং পাড়া। মিনিয়াং পাড়াকে পিছনে রেখে আমি এখন চলে যাব আলীকদমের উদ্দেশ্যে। এখন আমি যাব দুষ্টি বাজার হয়ে নদীতে করে বোট দিয়ে, আর সাথে থাকবে নদীর অপার সৌন্দর্য এবং ঝর্ণার ভিউ, যেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একা একা লুংলাকে যেতে পারছিলাম, রাজু দ্বারা এখন পাইছি। রাজু আপনি কই গেছিলেন?
আমি এসে হাম সামান্য দুসুরি বাজার গেলাম একটা কাজে।
রাজু একটা কাজে গেছিল, সেক্ষেত্রে আমরা ওদের পাই নাই। তো সেক্ষেত্রে আমাদের একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা একা একা কিন্তু যেতে পারছি, একটা আলাদা একটা অনুভূতি কাজ করছে। মিনিয়াংপাড়া থেকে যখন আপনি ট্রেক করে নামতে যাবেন, একটু ট্রেকিং করার পরেই দেখতে পাবেন সুন্দর একটা ঝিরি, এবং যেই ঝিরিতে রয়েছে অনেক পানি, এবং পানিগুলো কিন্তু কনকনে ঠান্ডা। এইখান থেকে আমরা খাওয়ার জন্য বোতলে করে পানি ভরে নিব এবং তারপরে দুষ্টি বাজারের উদ্দেশ্যে ওই দিক দিয়ে নিচের দিকে যাব।
এই পাহাড়ি ঝিরিপথ আর উঁচু নিচু ঢালপথ ধরে এগিয়ে যাচ্ছি দুসুরি বাজারের পথে। আর পথে প্রতিটি বাঁকে বাঁকে রয়েছে নতুন চ্যালেঞ্জ এবং প্রকৃতির অপার সৌন্দর্য। পথে পড়ছে বিভিন্ন ঝুমক্ষেত আর ছোট্ট ছোট্ট ঝুমঘর, যেগুলোর সৌন্দর্য যে কোনো পাহাড় প্রেমীকে আকর্ষণ করবে।
দুষ্টি বাজার যাওয়ার পথে প্রায় দেড় ঘন্টা ট্রেকিং করার পর একটা পাড়ায় এসে পৌঁছেছি, যেই পাড়াটার নাম হচ্ছে আপনার নতুন পাড়া। এই পাড়াটাও মোটামুটি বড় আছে, প্রায় দশ পনেরোটা পরিবার এখানে থাকে এবং তাদের জীবনযাত্রার মান একদম সহজ এবং সরল এবং সুন্দর।
এই জুমঘরটার মধ্যে দাঁড়িয়ে কলা খাচ্ছি। আসলে পাহাড়ি ফলগুলো অনেক মজা হয়ে থাকে, কারণ এগুলোর মধ্যে কোনো মেডিসিন নাই এবং ফরমালিন নাই, একদম র কলা খাইতে পারেন আপনারা আসলে। ওই বিক্রি করে ওরা একদম সস্তা দামে। প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট পাহাড়ি ট্রেকিং শেষ করে এখন আমি পৌঁছে গেছি নদীর ঘাটে, যেখান থেকে বোটে করে আমি চলে যাব আলীকদমের উদ্দেশ্যে। এই ক্রিস্তং লুংলাং অভিযানটি ছিল নিজেকে নিজের কাছেই প্রমাণ করা এবং সুন্দর একটা প্রকৃতির ভিউ এনজয় করা। এখন চলে আসছি এই নদীর পাড়ে। এইখান থেকে ওই যে আমাদের বোট দাঁড়ায় রয়েছে, এই বোট দিয়ে জনপ্রতি তিনশত পঞ্চাশ টাকা দিয়ে আমি চলে যাব আলীকদমের উদ্দেশ্যে এবং সেখান থেকে রাতের বাসে অথবা চট্টগ্রাম থেকে ট্রেনে করে চলে যাব ঢাকায়।
এখন যে নদীটি ধরে আমাদের নৌকা ছুটে চলেছে এটির নাম টুইংখাল। ভরা বর্ষায় টুইংখাল তার হারানো যৌবন ফিরে পেয়েছে। আর অবিশ্বাস্য বিষয় হচ্ছে শীতের সময় এটি একদম শুকিয়ে যায়। তখন পর্যটকরা কিছুক্ষণ হেঁটে চলে আসতে পারে দুসুরি বাজার এবং সেখান থেকে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকায় চাঁদের গাড়ি করে চলে আসতে পারে আলীকদম বাজারে।
আমি এখন আছি আমতলি ঘাটে। দুষ্টি বাজার থেকে টুইং খাল দিয়ে আমি চলে এসেছি এই আমতলি বাজারে। আর আসার সময় এরকম সুন্দর ভিউ দেখতে পাইছি, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৌন্দর্য অনেক সুন্দর। এটা যদি আপনি ঘরে বসে থাকেন তাহলে কখনোই দেখতে পারবেন না। অবশ্য অবশ্যই সবাই ভ্রমণের জন্য বেরিয়ে পড়ুন। ঘরে বসে থাকলে বাস্তব জীবনটাকে কখনো উপভোগ করতে পারবেন না।
আমতলী ঘাট থেকে অটোতে করে জনপ্রতি তিরিশ টাকায় আমি চলে আসি আলীকদম বাজারে।
অনেক কষ্ট এবং অনেক জল্পনা কল্পনার পর আমি এখন চলে আসছি এই যে সেই আলীকদম আবাসিকে। ঠিক এই জায়গাটি থেকেই আমাদের যাত্রা শুরু করছিলাম, এখন আবার ওই জায়গায় পৌঁছে গেছি। এখান থেকে আমি চলে যাব চকরিয়া এবং চকরিয়া থেকে চট্টগ্রাম হয়ে ঢাকা চলে যাব। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।